আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাসের শুরুতে আলোচনায় থাকবে অনার্স প্রথম বর্ষের রুটিন কবে প্রকাশ হতে পারে, দেন আলোচনায় থাকবে পরীক্ষা আগস্ট মাসে হবে নাকি সেপ্টেম্বর মাসে হবে, এবং সবশেষে আলোচনা হবে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সবাই এই বিষয়টি নিয়ে জানতে চায় যে প্রশ্নের প্যাটার্ন এবার পরিবর্তন হবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষার্থী রয়েছে তারা অবশ্যই পুরো মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো, একটু মনোযোগ দাও। তোমরা দেখতে পাচ্ছ যে অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হয়েছে গত 20 মে থেকে, যে কার্যক্রমটা চলমান থাকবে আগামী 23শে জুন পর্যন্ত। ওকে, তো এই সময়সীমার মধ্যে এখনো যারা ফর্ম ফিল আপ করতে পারবে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে ফেলবে। আর ইমপ্রুভ যারা দিবা, যারা ইমপ্রুভের স্টুডেন্ট রয়েছে তারা এখন পর্যন্ত হয়তো ফর্ম ফিল আপ করতে পারোনি, কারণ ইমপ্রুভের ফর্ম ফিল আপটা এখনো শুরু হয়নি। তবে দুশ্চিন্তার কিছু নেই, খুব শীঘ্রই এই ইমপ্রুভ ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে। আর যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছো তাদেরকেও একটা সুখবর দিয়ে দেই, তোমাদের ফলাফলটা খুব শীঘ্রই প্রকাশ হতে পারে ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, তো যেহেতু আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে ফর্ম পূরণ শেষ হওয়ার মোটামুটি 15 থেকে 20 দিন পরে রুটিন প্রকাশ হয়। কি বললাম? ধরে নাও 15 দিন পরে রুটিন দিল, ঠিক আছে, 15 দিন অথবা 20 দিন, আমরা সর্বোচ্চটাই ধরি, 20 দিন পরে তোমাদের রুটিনটা প্রকাশ হলো। তাহলে 20 দিন পরে যদি রুটিন প্রকাশ হয় তাহলে জুলাই মাসের 15 তারিখ ধরে নাও, জুলাই মাসের 15 তারিখে তোমার রুটিন প্রকাশ হচ্ছে আনুমানিক, ঠিক আছে, জুলাই মাসের 15 তারিখ। তো রুটিন প্রকাশের মোটামুটি এক মাস পরে 30 দিন পরে পরীক্ষা শুরু হয়। তাহলে জুলাইয়ের 15 তারিখ থেকে যদি আমরা পরবর্তী 30 দিন হিসাব করি, আগস্টের 15 তারিখ, আগস্টের 15 তারিখ সম্ভাব্য পরীক্ষার একটা সময়। বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম কানুন আমরা প্রতি বছরই যেটা অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে সেটার কথা যদি আমরা বলি, আমি লাস্ট ক্লাসে যেটা বলেছি আজকের ক্লাসে ওটাই বলছি যে তোমাদের পরীক্ষাটা আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা একটু কম, তোমাদের সেপ্টেম্বরের শুরু থেকে পরীক্ষাটা শুরু হতে পারে। তবে বুদ্ধিমানের কাজ হচ্ছে, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের উপাচার্য স্যার বারবারই বিভিন্ন সময় বক্তৃতা দিয়ে এসেছেন যে সেশন জট যেটা সেটা একেবারে এই বছরের মধ্যেই একেবারে কমিয়ে আনা হবে, 26 সালের মধ্যে একেবারে জিরোর কোঠায় এই সেশন জটটা নিয়ে আসবেন। তো সেই জায়গা থেকে কিন্তু পরীক্ষাগুলো খুব দ্রুত গ্রহণ করা হচ্ছে, ফলাফলও খুব দ্রুতই প্রকাশ করে দেওয়া হচ্ছে। তো তোমাদের পরীক্ষাটাও ডিলে করা হবে না কোনোভাবেই, তোমাদের পরীক্ষাটাও খুব দ্রুতই গ্রহণ করা হবে। তো গত বছর আমরা দেখেছিলাম যে তোমার ফার্স্ট ইয়ারের পরীক্ষাটা অক্টোবর মাসে চলে গিয়েছিল। তো সেই জায়গায় যদি অনেকে মনে করে যে এবছর অক্টোবর হবে, সেটা কিন্তু তোমার একটা ভুল সিদ্ধান্ত হবে এবং ভুল একটা চিন্তা হবে। কারণ গত বছর সরকার পরিবর্তন সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এবং আমাদের নতুন ভিসি স্যারও কিন্তু ওই সময়টার মধ্যেই নিয়োগপ্রাপ্ত হয়েছিল। তো সব কিছু মিলাই একটা দেশেরও বিশ্ববিদ্যালয় প্রশাসনে একটা টালমাটাল অবস্থা থাকায় পরীক্ষা একটা ডিলে হয়েছিল। তো এবছর সেটার কোনো সম্ভাবনা নাই। আমি জাস্ট তোমাদেরকে এইটুকু বলবো, তোমরা আগস্টের 15 তারিখকে টার্গেট করে পরীক্ষার প্রস্তুতিটাকে কমপ্লিট করে ফেলো। পরবর্তীতে দেখা যায় যে তোমাদের যদি এক্সট্রা কোনো টাইম পাওয়া যায়, সেপ্টেম্বরের মাঝামাঝিও তো চলে যায়, সেটা তোমার জন্য প্লাস পয়েন্ট হবে, ঠিক আছে? তো আশা করছি এই বিষয়টা আমি তোমাদেরকে ঠিকভাবে বোঝাতে পারলাম। এখন আসি পরীক্ষা আগস্ট মাসে হবে নাকি সেপ্টেম্বর মাসে, সেটা আমি মোটামুটি একটু ক্লিয়ার করে দিয়েছি অলরেডি যে পরীক্ষাটা আগস্ট মাসে না, তোমাদের সেপ্টেম্বরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে আগস্টকে টার্গেট করেই তুমি পড়াশোনাটা কমপ্লিট করে নাও। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হবে কিনা। দেখো, ভালো রেজাল্ট করার জন্য প্রশ্ন কোন জায়গা থেকে হয়, প্রশ্ন কিভাবে সেট হবে, এই জিনিসটা আসলে ক্ল্যারিটি থাকা অত্যন্ত দরকারি, ঠিক আছে? এখন প্রশ্ন কাঠামোটা কিরকম, প্রশ্ন কোথায় থেকে হয় বা প্রশ্নের ধরনটা কিরকম, এটা একটা স্টুডেন্ট যদি না বুঝতে পারে, ও কিন্তু ঠিকভাবে পরীক্ষার জন্য কি প্রিপারেশন কোনোভাবেই নিতে পারবে না, ঠিক আছে? এই জন্য প্রশ্নের প্যাটার্নটা বোঝাটা খুবই জরুরি। বিশ্ববিদ্যালয়ের ফেসবুক যে এই গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলোতে একক সময় একক রকম তথ্য আমরা দেখতে পাই, যার কারণে স্টুডেন্টরা আরো বেশি কনফিউজড হয়ে যায়। কেউ কেউ বলছে বোর্ড প্রশ্ন আর রিপিট হবে না, কেউ বলছে 100% বোর্ড প্রশ্ন রিপিট হবে, কেউ বলছে এখন থেকে বই পড়া ছাড়া আর উপায় নাই, এখন বলছে যে বইও চলবে না, একটা রাইটারের বই না, দুই তিনটা রাইটারের বই পড়ার পরে কমন হবে। আবার কেউ বলছে ঢাকা ইউনিভার্সিটি বা সাত কলেজে যেরকম কোশ্চিন হয়, যে পড়াইছে একরকম, প্রশ্ন আসে আর এক রকম, একেবারে গবেষণাধর্মী প্রশ্ন আসে, ওই টাইপ কোশ্চিন হবে। তো আসলে সঠিক তথ্য কোনটা? সঠিক তথ্য হচ্ছে প্রশ্নের প্যাটার্নও পরিবর্তন হয় নাই, কিছুই হয় নাই, এটা স্টুডেন্টদেরই তৈরি করা একটা হাইপড। ওকে, অ্যাজ ইউজুয়াল প্রতি বছর যেরকম প্রশ্ন হয় এবছর হবে। প্রিভিয়াস ইয়ারের মানে গত বছর যেরকম প্রশ্ন হয়েছে এবছরও ঠিক একই রকম প্রশ্ন হবে। এটা নিয়ে আর কোনো কনফিউশনের জায়গা নেই। তোমাদের যে বাজারে যে সাজেশন বইগুলো আছে, মডেল টেস্ট বইগুলো আছে বা গাইড বইগুলো আছে, সেগুলো ওপেন করো, দেখো সেখানে কিন্তু সেইভাবেই বিগত বছরগুলোকে টার্গেট করেই তারা এই বইগুলো পাবলিশ করেছে। হ্যাঁ, প্রশ্নের প্যাটার্ন তখনই পরিবর্তন হবে যখন সিলেবাস পরিবর্তন হবে। আমরা সিলেবাস পরিবর্তন নিয়েও অনেক ধরনের কথা শুনতেছি, বাট তোমাদের সেশন থেকে তো সিলেবাস পরিবর্তন হয়নি। তোমাদের সেশনে পরীক্ষা হবে 2013-14 সেশনের সিলেবাসের। সো 13-14 সেশনের যে প্রশ্নের কাঠামো, যে প্রশ্নের প্যাটার্ন, সেই প্যাটার্নেই তোমাদের পরীক্ষা হবে, এটা একরকম নিশ্চিত থাকতে পারো। তাহলে তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে একটা ভালো সাজেশন বই অথবা গাইড বই, ঠিক আছে? সাজেশন বইটা আমি কেন ফলো করতে বলতেছি লাস্ট মোমেন্টে, কারণ তোমাদের পরীক্ষার মোটামুটি বা একটু হিসাব করে দেখো, জুলাই আগস্ট 2 মাস মাঝখানে একটা সময় আছে। তো এই 2 মাসের মধ্যে 6টা সাবজেক্ট, মোটামুটি প্রত্যেকটা ডিপার্টমেন্টের ওভারঅল 6টা করে সাবজেক্ট, কিছু সায়েন্সের ডিপার্টমেন্টে 7টা 8টা আছে, সেটার কথা আমি ধরছি না।
আমি ওভারঅল 6টা সাবজেক্ট ধরলাম। তো 6টা সাবজেক্টের সিলেবাসটা তোমাকে কমপ্লিটলি শেষ করতে হবে। দেখো, বরাবরই আমি বলেছি যে ফার্স্ট ইয়ারে যেমনি হোক তোমাকে ফার্স্ট ক্লাস রেজাল্ট নিয়ে আসতে হবে। ফার্স্ট ইয়ারে যদি ফার্স্ট ক্লাস রেজাল্ট যদি না নিয়ে আসতে পারো তাহলে এটা তোমাকে চাপে ফেলে দিবে। ইভেন সবগুলো সাবজেক্টে পাস নিয়ে আসতে হবে। আমি জানি তোমরা যারা ভিডিও দেখছো অনেকেই ঠিকভাবে পড়াশোনা শুরুই করো নাই। হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জীবনটাই এরকম একটা অগোছালো জীবন। শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় না, উচ্চশিক্ষার পরটাই Bangladesh এ এরকম একটা পরিস্থিতি। হ্যাঁ, যেহেতু Bangladesh এর রিসার্চ বা গবেষণাধর্মী পড়াশোনা নেই, তো সেই জায়গা থেকে আমি মনে করি যে পরীক্ষা ঠিক আগ মুহূর্তে এসে তোমার একটু সিরিয়াস হওয়া উচিত, ভালো ভালো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে বেছে পড়া উচিত, যাতে অ্যাটলিস্ট একটা মানে কাগজে একটা ডিগ্রি তোমার অর্জন হয়, ভালো একটা সার্টিফিকেট যাতে অ্যাটলিস্ট পাও। ওকে, তো এটার জন্য দিগদর্শন, ব্যতিক্রম, নবদূত, বাজারে বিভিন্ন ধরনের সাজেশন আছে, এগুলো একটা ফলো করলেই হয়। এর পাশাপাশি গুছিয়ে পড়াশোনা করতে হবে। তো এই জন্য আমাদের exam ব্যাচে জয়েন করতে পারো। রেগুলারলি যেখানে পরীক্ষা হয় আমরা একটা গোছানো সাজেশন তোমাদেরকে দিই। আর তোমরা অনেকেই বুঝতে পারো না যে কোথা থেকে শুরু করবা। সাজেশন নেওয়ার পরও তোমরা বুঝতে পারো না যে 2 মাস আছে, এতগুলো পড়া আমি পড়বো কিভাবে। তো আমরা কি করি, আমাদের exam ব্যাচ zanobd exam batch কি করে, তোমাকে স্পেসিফিক কিছু প্রশ্ন আলাদা করে দেবে যে এই প্রশ্নগুলো এখান থেকে শুরু করে এইভাবে পড়ো। একবারে ছোট্ট ছোট্ট ইউনিট আমরা ভাগ করে দিই পড়াশোনাটাকে। এই যে দেখো, আমাদের এটা হচ্ছে ফেসবুকের গ্রুপ, এখানে স্টুডেন্টরা রেগুলারলি পরীক্ষা দেয়। হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্ট এখানে রেগুলারলি খাতা সাবমিট করে। আমরা ম্যানুয়ালি খাতাগুলো চেক করে তাদেরকে বুঝাই দেয় যে প্রশ্নের আরও কীভাবে আলাদা করে লিখতে হবে, আরও বা কীভাবে প্যাটার্নটা যদি চেঞ্জ করো, কীভাবে তুমি লিখলে ভালো মার্কস পাবা, পরীক্ষার খাতায় তোমাকে কীভাবে লিখতে হবে, এই বিষয়গুলো ধরে ধরে একটা স্টুডেন্টকে কিন্তু আমরা বুঝাই, যার কারণে একটা স্টুডেন্ট কিন্তু অনেক ভালো কিছু করবে। আর একটা কথা বলে দিই, মেইনলি এটা আমাদের কোনো ক্লাসের কোর্স না যে ধরে ধরে চ্যাপ্টার বাই চ্যাপ্টার ক্লাস হবে। আমরা এখানে একটা স্টুডেন্টকে গাইড করি। এই জন্য আমরা কোর্স ফিটাও একেবারে সীমিত রেখেছি, মাত্র 850 টাকা। আমাদের নতুন ব্যাচ খুব শীঘ্রই একটা শুরু হচ্ছে। পরবর্তী ব্যাচ যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারো। খুব শীঘ্রই এই exam ব্যাচের কার্যক্রম টোটালি ক্লোজ হয়ে যাবে, মানে ভর্তি কার্যক্রম ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? তো ভালো থাকো সবাই। আমরা চাই আমাদের পরিবারে যুক্ত হয়ে আমাদের টিচারদের পরামর্শ, তাদের গাইডলাইন মোতাবেক পড়াশোনা করো। দিন শেষে ভালো একটা ফলাফল হবে বলে আমাদের বিশ্বাস। কারণ আমার প্রতি বছর আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করো, প্রতি বছর আমরা এই exam ব্যাচ, আমরা বিভিন্ন প্রাইভেট ব্যাচ লঞ্চ করি, যেগুলো থেকে আমাদের স্টুডেন্টরা শতভাগ ভালো রেজাল্ট করে। ওকে, তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো বিষয়ে পরামর্শের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।